মেডিকেল রিইম্বার্সমেন্ট, এই জায়গায় দেখা যাচ্ছে অনেকে মেডিকেল রিইম্বার্সমেন্ট নিয়ে অ্যাসেম্বলির মধ্যেই তো আমরা চলি, বিভিন্ন কর্মচারীদের কাছে থেকে খবর পাই, এটা সঠিক হচ্ছে না। এখানে বোধহয় কিছু মেরামতির অ্যামেন্ডমেন্টের দরকার রয়েছে।
একটু রিপিট করুন, ব্যাপারটা বুঝিনি, শুনিনি, আবার বলুন please.
So far as medical reimbursement is concerned, এখানে অ্যামেন্ডমেন্টের দরকার রয়েছে।
amendment দরকার হয়েছে।
এত অসুস্থ, এত টাকার বিল, এত টাকার ওষুধ, বিধায়করা তারা তো অসুস্থ বিধায়ক আমরা সবাই, হ্যাঁ জেনুইন কিছু আছে। একটা ডক্টরকে বলে আমার ইন্স্যুরেন্স খাটিয়ে প্রেসক্রাইব করে মেডিসিন থেকে জিএসটি দিয়ে তার থেকে ওষুধ ক্রয় না করে ভাউচার নিয়ে ডক্টরকে দিয়ে, এগুলো সব হচ্ছে, আপনারা সবাই জানেন, we all know. এমনও ঘটনা ঘটেছে আগে, এখন বলছি না, যে এক মাসে তিনবার কুকুর কামড় দিয়েছে, কুকুরের ইঞ্জেকশন নাকি অনেক বেশি দাম, কিন্তু এরকম রিইম্বার্সমেন্ট হচ্ছে। ওই জায়গায় অ্যামেন্ডমেন্ট করে একটা particular other than being referred, গুরুতর অসুস্থ হয়ে কোথাও ভর্তি হয়েছে, আদার দেন বিং রেফার্ড একটা স্পেসিফিক টাকা ধার্য করে দিই, সে being ten ten thousand per month.
হ্যাঁ, কথা ঠিক নেই।
তখন দেখা যাচ্ছে মেডিকেল রিইম্বার্সমেন্টের নামে মাসে এমনও হচ্ছে, if not all, I not bracketing all, পঁচিশ ত্রিশ হাজার টাকা করে প্রত্যেক মাসে বলে এমএলএরা নিয়ে যাচ্ছে। তো একটা স্পেসিফিক সবাই সবাই নেয়, আমি কয়েক সবাই না, আমি মানে কিছু কিছু লোক, কিছু কিছু এমএলএ, কিন্তু এক্স এমএলএ, তো লেট স্পেসিফিক এটা সরকার টাকা দিয়ে যাবে, একটা স্পেসিফিক যে মেডিকেল রিইম্বার্সমেন্ট দরকার নেই আমার পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা specific, other being referred or being hospitalized, এগুলো যা স্পেসিফিক আলাদা কারণ, কিন্তু এই যে টাকাটা let it be fixed, এই আমার একটা প্রস্তাব থাকবে।
আছে মনে হয় না? ও, বুঝলি, কথা ঠিক আছে, ঠিক আছে।
If not this time, in the coming days you can bring in this amendment. Thank you.
Okay, আমি সুশান্ত বাবু, জাস্ট এ মিনিট, because আমি এগুলো দেখি, আমি মনে করি কোনো বিধায়ক বর্তমান এবং প্রাক্তন এরকম নেচারের হওয়ার কথা না, সুস্থ এবং অসুস্থতা। কারণ কিছু কিছু বিধায়ক আছেন প্রাক্তন গুরুতর অসুস্থ হন এবং কিছু কিছু আইনের ব্যারিয়ারে অনেক সময় মুশকিলে পড়ে যান, যেটাকে আমি সলভ করে দেওয়ার চেষ্টা করি, স্পেশালি স্টাফদেরকে ডেকে এনে আমার চেম্বারে যাবেন, কার কার জন্য আমি কাজ করি সেখানে নাই বা বললাম, শুনে নেবেন। এবং এগুলো কিন্তু বেশিরভাগ ট্রেজারি ব্যাংক অপোজিশন ব্যাপারটা তা না, করে দেবে।
হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে করতেই হয়, করতে হয়। আর আপনি যেটা বললেন হয়তো you doesn't need, এরকম নিডি আছেন পরিবার যারা আমি জানি, কিছু কিছু আমি ইতিহাস রতনবাবুকে বলেছি, এমন কিছু কিছু নিডি পরিবার আছেন মানে প্রয়াত এমএলএদের সিরিয়াস কন্ডিশন, এবং ওনাদের আমি যদি বলতে বলেন কি একজন মব চোখ, হ্যাঁ সিরিয়াস কন্ডিশন, সিরিয়াস চোখের জল ফেলে ছেলেটা চিঠি লিখেছে, তার বাবা ছিল প্রাক্তন বিধায়ক, নাম বললাম না। সুতরাং সব দলের আমি দেখি, কিন্তু আমি মনে করি না যে কোনো বিধায়ক ফলস বিল দিয়ে এইসব কাজ করেন। হ্যাঁ, ওকে।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আসলে মাননীয় বিরোধী দলনেতা কি বললেন জিনিসটা পরিষ্কার নয়, কিন্তু যতটুকু আমরা উপলব্ধি করলাম উনি এই প্রস্তাবের বিরুদ্ধে। আমি আসলে দ্বিচারিতা কাকে বলে এটা বলতে পারবো না, কারণ দু হাজার উনিশ সালে, আঠারো সালে আমরা বিধায়ক হই, উনিশ সালে বোধহয় শেষবারের মতো স্যালারি পেনশন হাইক হয়। তো যেদিন হাইক হবে বিলটা এলো, বাইরে লবিতে বসেছিলাম, বিরোধী দলের বামপন্থী দলের একজন বিধায়ক আমাকে বলছেন যে এবারের সেশনে আপনাদের টাকা পয়সা বাড়বে কি, আমাদের বেতন যা পায়, মিসেস চাকরি করে আজকে আসার সময় পাঁচশো টাকা নিয়ে চশমাটা ঠিক করে এনেছি, কারণ পার্টি সমস্ত টাকা নিয়ে নেয় স্যালারি থেকে, আমরা চলতে পারি না, এবার বাড়বে কি না কিছু বাড়ান, আমরা তো বলতে পারি না। সেদিন বাড়ল। এই চেয়ারেই বসেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, লাফ দিয়ে উঠলেন, এগুলি হচ্ছেটা কি, এটা মানি না, একই কায়দা, এই হচ্ছে সেই হচ্ছে, কর্মচারীরা পাচ্ছে না, চাকরি নেই, বাকরি নেই, খাওয়ার নেই, অন্ন নেই, বাসস্থান নেই, ওয়াকআউট করে বেরিয়ে গেল। তো আমার প্রশ্ন, এই যে দ্বিচারিতা, এই পাঁচ বছর আগে যে বেতনটা বৃদ্ধি হয়েছিল, বামপন্থী বন্ধুদের পকেটে কি টাকাটা যায়নি? স্যালারি অ্যাকাউন্টে টাকাটা যায়নি? আপনারা সেটা গ্রহণ করেননি, সেটা নিয়ে আপনারা চলছেন না? এই দ্বিচারিতার মানে কি, উদ্দেশ্য কি? যেই বন্ধুটি আমাকে বাইরে বললেন যে বাড়বে কিনা একটু বাড়ান, পার্টিতে থেকে আমরা তো কিছু বলতে পারি না, উনি সহ ওয়াকআউট করে বেরিয়ে গেলেন। আমাকে বললেন এক কথা বাইরে, ভিতরে এসে আরেক রকম। আসলে মিডিয়া আছে, মিডিয়ার কাছে বোঝাতে হবে যে আমরা গরিবের দল, বাইরে গিয়ে মানুষকে বোঝাতে হবে আমরা প্রতিবাদ করেছি, প্রতিরোধ করে চেষ্টা করেছি, কিন্তু আমরা কি করব, শাসক দল ট্রেজারি বেঞ্চ সেটা করেছে। তো সুদীপবাবু যেটা বলেছেন এখানে, যে যারা চান না এমন একটা অপশন যদি রাখা যায় যে তারা সারেন্ডার করতে পারে, তো এই অপশনটা যেন রাখা হয়।
রতনবাবু, রতনবাবু এক সেকেন্ড, যারা চান না just যারা না না যারা চান না, এক মিনিট, যারা যারা চান না, সুশান্ত বাবু, যারা চান না টোটাল এতদিন পর্যন্ত যা বেতন পেয়েছেন টোটালটা সারেন্ডার করবেন না, খালি বর্ধিতটুকু, সেটা বলার অপশন নেই।
Sir, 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 please, please.
আমি বলি বেতনই নিতাম না।
Sir, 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 যার যার ক্লাস পজিশন থেকে তার আন্ডারস্ট্যান্ডিং এ বলছি স্যার।
ঠিক আছে
আমি একবারের জন্য বলেন বলিনি salary should not be high, আমি বলেছি লেজিটিমেসির মধ্যে রাখার জন্য বলেছি।
sir.
রতনবাবু বলুন।
কাজে এটা বললে ভুল হবে। এটা আজকে তার সাথে যেটা আমি রেখেছি, আমি আশা করি মাননীয় স্পিকার মহোদয়ও মোটামুটি ওনার বক্তব্যে রেসপন্স করেছেন এই বিষয়টা, হয়তো তিনি বুঝেছেন। আমি যেটা বলছি যারা কাজেই পরিষদীয় মন্ত্রী এই বিষয়টা একটু আলোকপাত করবেন আমি আশা করি।
না ঠিক আছে, বলবেন তো, রতনবাবু বলবেন, বলবেন বলবেন বলুন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমরা যে বিল প্লেস করেছি ছ বছর পর এই বিল প্লেস হচ্ছে। এখানে হাউসে নতুন পুরনো মিলে অনেক বিধায়ক রয়েছেন, মিনিস্টার রয়েছেন, এমএলএ রয়েছেন। আমরা অতীত থেকে অতীতটাকে জানি না, অতীত জানতে হবে। নাইনটিন সিক্সটি থ্রি থেকে এই অ্যাসেম্বলি শুরু, তখন তিরিশ জন এমএলএ। সেকেন্ড অ্যাসেম্বলি ওইটাও তিরিশ জন এমএলএ, তিনজন নমিনেটেড। এই তেরো অ্যাসেম্বলি আজকে কতজন ইলেক্টেড হয়েছে? সাতশো আটচল্লিশ জন এমএলএ বিধায়ক বিধায়ক মন্ত্রী হয়েছেন, সাতশো আটচল্লিশ জন total. Nineteen sixty three first assembly, তিনজন নমিনেটেড, এটা in the year sixty seven nineteen seventy one, ওই সময় তিনজন নমিনেটেড হয়েছিল। এই টোটাল মিলে সাতশো একান্ন জন আমরা ত্রিপুরা বিধানসভা from the very beginning to till date. এর মধ্যে শচীন সিংহ রয়েছেন। আজকেও শচীন্দ্রলাল সিং প্রথম মুখ্যমন্ত্রী, উনি কিন্তু ওনার মিসেস ভাতা পাচ্ছেন। শচীন সিং এর অবদান কি কোনো অংশে কম আছে? এই যে সাতশো একান্ন জন, আমরা অনেকে খবর রাখি না। আমি শুধু চিফ মিনিস্টারদের কথা বলছি, তারপর বাকিগুলি বলবো, বলতে হবে, নাহলে মেসেজ খারাপ যাবে। শচীন্দ্রলাল সিংহ ছিলেন রাজতন্ত্র থেকে গণতন্ত্র উত্তরণের পথিকৃৎ। সুকুমার সেনগুপ্ত ছিলেন গুড অ্যাডমিনিস্ট্রেটর। নৃপেন চক্রবর্তী ছিলেন রাজ্যের কমিউনিস্ট সরকারের প্রধান কাণ্ডারি।
সুধীরঞ্জন মজুমদার ছিলেন সহজ সরল মানুষ। সমীরঞ্জন বর্মন চৌকস রাজনীতিবিদ। প্রফুল্ল দাস মৃদুভাষী, ওনার স্ত্রীও ভাতা পাচ্ছেন, মুখ্যমন্ত্রী ছিলেন। রাধিকা রঞ্জন গুপ্ত ইন্টেলিজেন্ট।
ভাতা পায়
দশরথ দেব মুকঠিন রাজা।
মলে হইতো না।
বিপ্লব দেব কমিউনিস্ট শাসনের অবসানের পুরোধা এবং রাজ্যের ইতিবাচক রাজনীতির প্রচারক এবং সার্বিক উন্নয়নের মার্গদর্শক। প্রফেসর ডক্টর মানিক সাহা সজ্জন এবং সার্বিক উন্নয়নের পথিকৃৎ এবং কারিগর। স্যার, এক্স এমএলএরা এই যে ভাতা আমি বলছি, বিভা দাস প্রথম নামে প্রফুল্ল প্রফুল্ল কুমার দাসের মিসেস, উনি ভাতা পাচ্ছেন। এরকম বিরাশি জন ফ্যামিলি পেনশন পাচ্ছেন। আপনার শ্যামাচরণ ত্রিপুরা, ওনার ছেলে, ওনার কারা কি মেয়ে কি হতে পারে জানি না, কি কষ্টে আছে I know.
বেতনটা কমায় আছে, মনে দিত না।
ওনার দুই ছেলে বেকার। কোন কোন এমএলএ বর্তমানে দাঁড়িয়ে ওনার নামে কলেজের নামান্তর নামকরণ করার জন্য বলছে। স্যার, খগেন্দ্র জমাতিয়ার খবর রাখি আমরা? ওনার স্ত্রী কি অবস্থায় আছে? মন্ত্রী ছিলেন। স্যার, লক্ষ্মী সিং, শচীন্দ্রলাল সিং এর স্ত্রী ভাতা পাচ্ছেন। এবং হংসধ্বজ দেওয়ান, সান্ত্বনা বলতে পারবে ওনার স্ত্রী কি কষ্টে আছে, কজন খবর রাখি? পাখি ত্রিপুরা, ওনার স্ত্রী কিভাবে আছে খবর রাখি আমরা কেউ? মাখনলাল চক্রবর্তী বহুদিন আমার সাথে এখানে তর্কাতর্কি হয়েছে, ওনার স্ত্রী কিভাবে আছে খবর রাখি কজনে? গীতা দেবনাথ, ধীরেন্দ্র দেবনাথের স্ত্রী কেমন আছে? রাধামোহন দেবনাথের স্ত্রী কেমন আছে, কজন খবর রাখি? তাহলে এই যে বিরাশি জন ফ্যামিলি পেনশন পাচ্ছে এই রাজ্যে, তাদের হাজবেন্ড বা স্বামী কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আজকে এই যে বিল্ডিং এ এসছি, আপনি আপনি চলে এসে পড়ে, তাদের কথা কে বলবে? হয়তো স্কোপ খবর রাখেন, আমরা যাই জিজ্ঞাসা করুন যাদের তাদের পাশে, আমি সকলের নাম বললাম না, বিরাশি জন নাম বলতে হবে।
এর মধ্যে একজন আছেন রমেন্দ্রনাথ বাবু।
স্যার, আজকে কজন, এটা বললাম ফ্যামিলি পেনশন। এবার এক্স এমএলএ পেনশন, যেটা ফ্যামিলি পেনশন কত? পঁচিশ হাজার টাকা করে পায়। আপনি জানেন আমরা যে পেনশন কথা বলছি, M L A monthly salary in India দুই হাজার চব্বিশ state wise monthly pay expenses report যে বেরিয়েছে, এতে উল্লেখ রয়েছে হাইয়েস্ট পেইং স্টেট তেলেঙ্গানা দুই লক্ষ পঞ্চাশ হাজার plus allowances, lowest paying state Tripura, এত কিছুর পর লোয়েস্ট। এই গেছে দিল্লি চার লাখ, আমি সব বললাম না, তাহলে ওই লেটেস্টটা বলছে চার লাখ টাকা। স্যার, এরা কজন খবর রাখে? কজন আমি তাদের নাম জানি? কজন এক্স এমএলএ নাম জানে? কজন এক্স এমএলএ স্ত্রীর খবর রাখে? শচীলাল সিং এর মিসেসকে তো কোয়ার্টার পর্যন্ত দেওয়া হয়নি। অথচ আজকে এই এরকম একশো জন এক্স এমএলএ আছে। এটা বলতে গেলে অনেক দুঃখের কথা স্যার। স্যার, এক্স এমএলএ যারা পেনশন পাচ্ছেন তাদের রাজ্যের জন্য এবং এলাকার জন্য বহু কাজ করে গেছেন, তাদের দেখবে কে? এই ডিপার্টমেন্ট না দেখলে কে দেখবে? বলতে হবে আমাকে, তাহলে কেউ দাঁড়িয়ে গেলে বলতে হবে কে দেখবে। আমরা কিন্তু সবাই কথা চিন্তা করি। আজকে এই যে বলছি পার ক্যাপিটা ইনকাম এত বেড়েছে, সবাই ডেভেলপমেন্ট যদি না হতো পার ক্যাপিটা ইনকাম বাড়লো কিভাবে? এবং এই যে এমএলএরা আছে একটা সব পারবে যাবে। ওই সময় এক ধরনের পলিটিক্স ছিল, এখন গেলে দল বেঁধে আসে, বিয়ের খরচ বিয়ের খরচ সরকার দেবে, তারপরে শ্রাদ্ধের খরচ সরকার দেবে, গভর্নমেন্টের কোনো স্কোপ আছে এটা দেওয়ার? No scope. তাহলে কে দেবে? এমএলএরা দিচ্ছে। তো তাদের যদি পয়সা না বাড়ে কোত্থেকে দেবে স্যার? কোত্থেকে দেবে? মন্ত্রীরাও দিতে পারবে না, কোত্থেকে? তাহলে চুরি করতে হবে। কটা ফেস করে এই এমএলএ যে দাঁড়িয়ে আছে সবাই কথা বলছে, কে বলবে তাদের কথা? এই যে সংখ্যা, অতীতটা আমরা জানি না বলে, এবং সেই জন্য তাদের পেনশন আমরা বাড়িয়েছি। যেমন ফ্যামিলি পেনশন পঁচিশ হাজার টাকা পেত, এখন তাদের কত করেছি? আটচল্লিশ হাজার। তাহলে শশী সিং এর স্ত্রী আটচল্লিশ হাজার না পাক এটাই চাইছেন। প্রভুদাস প্রভুদাস তার স্ত্রী আটচল্লিশ হাজার না পাক চাইছে কেউ? এরকম আছে বিরাশি, যেটা বললাম বিরাশি। এটা ভাবতে হবে। অনেক না যারা খবর রাখেন, এখানে ট্রেজারি অবশ্যই অনেকে আমরা খবর রাখি না স্যার। যারা এমএলএ ছিলেন তাদের স্ত্রী কিংবা স্বামী যারা ফ্যামিলি পেনশন পাচ্ছেন, এটা বলছি একটু আগে। এবার আরেকটা আমরা এই দুটো, একটা হলো ফ্যামিলি পেনশন, একটা হলো পেনশন, এই দুটো আমরা অ্যামেন্ডমেন্ট করছি। আরেকটা করছি এনি টাইম, একটা শব্দ সাড়ে চার বছর ছিল, সাড়ে চার বছর থাকলে এটা যদি দেখা যায় সাড়ে চার বছরের মধ্যে, সাড়ে চার বছর সময় কোনো একজন মারা গেল, কোনো অ্যাক্সিডেন্ট হলো, পরে যে ইলেক্টেড হয়ে আসবে সে কি পেনশন পাবে? পাবে না। ধরুন আড়াই বছর একটা অ্যাক্সিডেন্ট হলো, আরেকজন বাই ইলেকশন হলো, এবার আরেকজন ইলেক্টেড হলো, দুজনে পাবে না, অথচ জনগণ তাকে ভোট দিয়েছে, দুইজনকে ভোট দিয়েছে। সেই জন্য আমরা বলছি নো, সাড়ে চার বছর নয়, এনি পিরিয়ড। অর্থাৎ সে যদি পাঁচ দিন থাকুক, বিশ দিন থাকুক, পাঁচ মাস থাকুক, দুই বছর থাকুক, তাও তারও পেনশন পাওয়া উচিত।
After taking the
এটা সেটা ঠিক বলেছে। তো এবং যেটা বলছি স্যার, এখানে আমরা যে যেটা ইয়া বলছিলাম, কি বলছে আমি এখনো বলছি, এটা উনি বলছে আমি চার লাখেরটা আমার কাছে নেই, আমার কাছে যে হিসাব আছে সারা দেশে সেটাতে আমি দেখছি তেলেঙ্গানা ফার্স্ট করেছে, সেকেন্ড দেখা যাচ্ছে Maharashtra, third Kerala, fourth U P, তারপরে মণিপুর, সেকেন্ড মণিপুর, তাদের আড়াই লক্ষ টাকা। আমি কত করতে যাচ্ছি এখানে salary? Ninety three only, ninety three only. এবং এটা কি? এটা সর্বভারতের মধ্যে লেটেস্ট অ্যান্ড লোয়েস্ট। এটাও যদি না কি করবে, তিরানব্বই হাজার টাকা নিয়ে কি করবে বলতে পারেন? আর না, এখানে ওই তো সেদিন আমাকে আমি বলছি না রঞ্জিত বাবু, রঞ্জিত বাবু তো ছিল ওইখানে আইএস অফিসাররা ওইখানে যায়, আমরা থাকলে এত মাত্র ইয়ে দিয়ে তাদের এত, এই রঞ্জিত দেববর্মা তো বলছে, আমি বললাম, এত ডিটেলস উঠাবে না, এমএলএরা পয়সা, এক্স এমএলএ এমএলএ এমএলএরা পয়সা নিতে গেলে অনেকের কষ্ট লাগে, বাদ দাও, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এটাও আরেক মুশকিল, অন্য দিকটা বাড়াতে পারতাম কিন্তু এটা মুশকিল, এখন আবার ইনকাম ট্যাক্সে পড়ে যাবে, সে যাই হোক। তো এই যে জিনিসগুলি স্যার, আমি মনে করি এই যে জিনিসগুলি আমরা তবুও স্যার মন্ত্রিসভার মিটিংয়ে জানেন কেউ কেউ, কারণ নাম বলবো না,
কোম্পানি বছরে আট লাখ মানে মাসে ট্যাক্স কাটতো না, আট লাখের।
এত কম বাড়াবেন, মন্ত্রীরা বলে নাকি? মন্ত্রীরা একজন বলে ইয়েস অনিমেষ বাবু স্যার আমাদের থেকে তো আপনাদের বেশি হচ্ছে। নো, আমরা সবার কথা চিন্তা করতে হয়। আর যদি বলেন চিন্তা করি না, I have nothing to say. তো আমার অনুরোধ থাকবে, এখন কিছু বিষয় এসছে, এই বিষয়টা উঠেনি তা নয়। তখন মুখ্যমন্ত্রী ক্যাবিনেট মিটিংয়ে বলছিল যে যেসব জিনিসগুলি যারা ইনক্লুড হয়নি তাদের জন্য আমরা একটা স্পেশাল ক্যাবিনেট করে কিছু করা যায় কিনা আমরা দেখব। আর যেটা মেডিকেল ব্যাপার বলেছে ওইটাও ইন ফিউচারে এটা ঠিক কিছু কিছু বিষয় আছে, ওই বিষয়ে আমি বলছি না, আপনাদের ফলস বিলের কথা বলছি না, কিন্তু এটা সম্বন্ধে চিন্তা করতে এমএলএ এমএলএ ফান্ডের সম্বন্ধেও কারো কারো এমএলএদের বিভিন্ন রকম সাজেশন আছে, ওইখান থেকে কিছু করা যায় কি না, এটা ডিটেলস বলবো না, এটা মিনিস্টার কনসার্ন ওই ডিপার্টমেন্টে দেখবে। আমি মনে করি এই যে বিল এবং সময় বুঝিতে, এবং এটা সিক্স ইয়ার্স হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে, এটা হওয়া উচিত। এবং এটা শুধু নতুবা একটু মেসেজ যাবে খারাপ, এই যে এতগুলি, এই যে নাম বললাম বিরাশি জন এক্স ফ্যামিলি পেনশন এবং একশো জন এক্স এমএলএ, তেষট্টি সন থেকে, এবং অনেকে আছে শুরু থেকে আছে, তাদের ওটা কে দেখবে? আমরা কজন জানি? আমি যদি নামগুলি বলি আমি বলতে পারবো থার্টি পার্সেন্ট বলতে পারবে না এরা ইয়ে চিনে কিনা, কিন্তু এই রাজ্যের জন্য তারাও কাজ করে গেছে। তো সুতরাং আমি মনে করবো এটা এটা নিয়ে বিতর্ক দরকার নেই। এবং পরবর্তী সময় জিতেনবাবু বলছেন এবং আসলে সবাই বলে যে আমরা এটা করা উচিত, করা উচিত। এটা তিনটা সেশন আগের কথা ছিল, কেন করেনি আপনারা জানেন? ফ্লাড। এখন আমরা আগে মানুষকে টাকা দিয়ে নেব, ফ্লাডের জন্য ওই সময় কিন্তু আমরা যাইনি। এখন ঠিক চিফ মিনিস্টার বলছে না হবে না, এটা আগে ফ্লাডকে মানুষের জন্য মানুষকে আগে যান, পরবর্তী সময় দুইটা সেশন যাক গিয়ে পরে আমরা দেখবেন। তো এই জন্য আমি বলছি এই এটা এটার জন্য বিতর্ক প্রশ্ন, এবং এটা রাজ্যবাসীর উপকারী। এটা এটা এই মানুষগুলিও রাজ্যের মানুষের, রাজ্যের সদস্য এবং এই রাজ্যের উন্নয়নে কারো কার নাম বলবেন যে সে কিচ্ছু করেনি এ রাজ্যের জন্য? একটা লোকের নাম বলেন, অথচ তাদের কিন্তু হাজার হাজার মানুষ ভোট দিয়ে জিতিয়েছে। তো বিলকে সমর্থন করার জন্য আমি অনুরোধ করবো, সবাই সমর্থন করেছো, আলোচনার মধ্যে নেগেটিভ কিছু বলেনি, সবাইকে বলবো আমরা সুন্দর। হ্যাঁ, যদি মনে করেন
এই এই বারো জনের বিষয়টা একটু, হ্যাঁ বারো জনের বিষয়টা একটু আনবেন তো এরপরে।
কোনটা না বাজেটে আনবো করে আগে বলতাম, আমি তো একা দায়িত্ব না, আমি আপনার কথাগুলো আমি নোট করে রেখেছি এবং এটা দেখবো।
এই যে আমি যে বারো জন।
এটা রাজনৈতিক এফেক্টের ব্যাপার আছে, এগুলি ব্যাপারটা বুঝতে হবে, দেখতে হবে। আর যেটা বলছেন, এবং এরপরেও আমরা তো দেখেছি অনেক জায়গায় অনেক জায়গায় কেউ টাকা নেয় না, অনেক স্টেটের মুখ্যমন্ত্রী বা কেউ কোনো মিনিস্টার হচ্ছে ডোনেট করে দেয়। এটা প্রবেশ, এটার জন্য বিল অ্যামেন্ডমেন্ট করতে হয় না, বলে আমারটা আমি নেব না, আমারটা নেব না, আমি এটা দান করে দেবো। এটা যার যার ইচ্ছা ইচ্ছা করে দান করে দেবো, এবং গভর্নমেন্ট তখন এটাকে কাজে লাগাতে পারবে। যদি এরকম কেউ ডোনেট করতে চায়, আমার স্যালারি থেকে আমি অর্ধেক টাকা বা সিক্সটি পার্সেন্ট টাকা আমি ডোনেট করে দেবো, গভর্নমেন্ট নেবে, গভর্নমেন্ট নিয়ে গভর্নমেন্ট অন্য কাজে খরচ করবে, জনগণের স্বার্থে কাজে করবে। সবাইকে ধন্যবাদ।
এখানে আমি যে নামটা জানি, রতনবাবু, ধর্মনগরের বাসিন্দা, এই চেয়ারে যিনি আগে ছিলেন, মাননীয় রমেন্দ্রবাবু,
হ্যাঁ, রমণ রমণবাবুর স্ত্রী সম্বন্ধে উনি বলেছিলেন, এবং রমণবাবুর স্ত্রী সম্বন্ধে বলেছিলেন কে কার কে হ্যাঁ, সুধীরবাবু নিছেন না, মারা গেছে না, সচিনবাবুর কথা বলছে, মারা গেছে।
প্রয়াত রমেন্দ্রবাবু
আচ্ছা ঠিক আছে, তাহলে বোধহয় এটা এটা তাহলে এটা আমি এখানে যে রেকর্ডে তারা বোধহয় এখনো ইনফর্ম করেনি, অনেক ইনফর্ম তাদের যে বোধহয় সেদিন রেকর্ড হয়ে গেছে।
আসে, খবরটা আসে,
রমেন্দ্রবাবুর স্ত্রীর কি কন্ডিশন আমি জানি না, আপনারা খবর রাখেন কিনা, আপনাদের দলের লোক ছিল, উনি তো কাছাকাছি বলে উনি খবর নেয়। সো সিরিয়াস,
দশ হাজার টিয়া অনেক টিয়া কি ভালো কাজ
অথচ রমেন্দ্রবাবু কিচ্ছু কাজ করেনি। খবরটা জমাতে আমি জানি, এটা আমি নিজে জানি, উনি অনেকের খবরই সব, আমি যতগুলি নাম বলেছি আরো বেশি আছে।
এটা বলেছেন খবরটা।
ঠিক আছে।
ওকে, এখন আইন ও পরিষদীয় দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি ভোটে দিচ্ছি। প্রস্তাবটি হল the salaries, allowances, pension and other benefits of the Minister, Speaker, Deputy Speaker, Leader of the Opposition, Government Chief Whip and the members of the Legislative Assembly Tripura, Ninth Amendment Bill two thousand twenty-four, the Tripura Bill number nine of two thousand twenty-four বিবেচনা করা হোক। যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলবেন, যারা বিপক্ষে আছেন তারা না বলবেন। আমি মনে করি না বলার কেউ নেই, অতএব এই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে সভা কর্তৃক গৃহীত হইল। আমি বিলের ধারাগুলো ভোটে দিচ্ছি। বিলের অন্তর্গত এক নং থেকে তেরো নং ধারাগুলি বিলের অংশরূপে গণ্য করা হোক। যারা প্রস্তাবের পক্ষে আছেন হ্যাঁ বলবেন, যারা বিপক্ষে আছেন তারা না বলবেন।
আপনারা এমন দরকার আছে না, আমরা একটা অ্যাসেম্বলি দরকার আছে না মিডিয়া।
আমি মনে করি যারা না করার না বলার কেউ নেই, অতএব বিলের উক্ত ধারাগুলি বিলের অংশরূপে সভা কর্তৃক সর্বসম্মতিভাবে গৃহীত হল। এখন বিলের শিরোনামটি বিলের একটি অংশরূপে গণ্য করা হোক।
না না, বলছি যে আপনারা এমন দরকার আছে না একটা অ্যাসেম্বলি বিল বানানোর
বিলের শিরোনামটি বিলের একটি অংশরূপে গণ্য করা হোক। যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলবেন, যারা বিপক্ষে না বলবেন।
বেতন বাড়া, বেতন বাড়ানো লাগে
যেহেতু না বলার কেউ নেই, অতএব বিলের উক্ত বিলের অংশরূপে সর্বসম্মতিক্রমে সভা কর্তৃক গৃহীত হইল।
জায়গাটা
This এখন কর্মসূচি the salaries, allowances, pension and other benefits of the minister, speaker, deputy speaker, leader of the opposition, government chief whip and the members of the Legislative Assembly Tripura, Ninth Amendment Bill twenty twenty-four, the Tripura Bill number nine two thousand four pass করার জন্য প্রস্তাব উত্থাপন ও আইন ও পরিষদ দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী অনুরোধ করছি প্রস্তাবটা উত্থাপন করার জন্য।